আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী প্রচারণার নিয়মাবলীতে বড় ধরনের সংস্কার এনেছে নির্বাচন কমিশন। ২২ জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া নতুন আচরণবিধি ২০২৫ পরিবেশ বান্ধব ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করার উদ্দেশ্যে গৃহীত হয়েছে। আগে প্রচারণার সময় প্রার্থীরা ব্যাপকভাবে পোস্টার, লিফলেট, মিছিল, মোটরশোভা, যানবাহন শোডাউন সহ নানা রকম প্রচারণামূলক কার্যক্রম চালাতেন। পোস্টার দিয়ে রাস্তাঘাট, দেয়াল ও গাড়ি ছাড়াও সর্বত্র প্রার্থীর ছবি ও নির্বাচনী প্রতীক ছড়িয়ে দেওয়া হতো। প্রচারণার শব্দের মাত্রা অনেক সময় পরিবেশ ও জনজীবনে বিঘ্ন ঘটাত। এসবের সঙ্গে নির্বাচনী কার্যক্রমের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কাও থাকত। তবে এবার নির্বাচন কমিশন পুরোপুরি পোস্টার ব্যবহার নিষিদ্ধ করে। পরিবেশ বান্ধব উপকরণে তৈরি ব্যানার ও বিলবোর্ডের মাধ্যমে প্রচারণা চালানোর সুযোগ রেখেছে। বিলবোর্ড প্রতি আসনে সর্বোচ্চ ২০টি এবং সাইজ সর্বোচ্চ ১৬ ফুট বাই ৯ ফুট পর্যন্ত সীমাবদ্ধ করা হয়েছে। শব্দের মাত্রা সর্বোচ্চ ৬০ ডেসিবেলে সীমাবদ্ধ রাখা হয়েছে এবং প্রচারণায় শব্দযন্ত্র, মিছিল, মোটরশোভা, মশাল মিছিল ও যানবাহন শোডাউন কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণায় ড্রোন, কোয়াডকপ্টার বা হেলিকপ্টার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে বিদেশে কোনো ধরনের নির্বাচনী কার্যক্রম পরিচালনাও নিষেধাজ্ঞার মধ্যে এসেছে। নির্বাচনী ইশতেহার ঘোষণা এবং প্রচারণার স্বচ্ছতা বজায় রাখতে এক মঞ্চে সব প্রার্থীকে একত্রে উপস্থিত থাকার সুযোগ দেয়া হবে, যা আগের নির্বাচন থেকে ভিন্ন ও নতুন উদ্যোগ। নতুন আচরণবিধিতে প্রার্থীদের ভুল তথ্য প্রদান, বিভ্রান্তিকর বা ঘৃণাস্পদ বক্তব্য, কারো মুখ বিকৃত করে প্রচারণা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মিথ্যা তথ্য তৈরি ও প্রচার নিষিদ্ধ করা হয়েছে। প্রার্থীদের মধ্যে আক্রমণাত্মক কিংবা উস্কানিমূলক বক্তব্য দেয়া যাবে না। এছাড়া আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে কঠোর শাস্তিমূলক ব্যবস্থাও রাখা হয়েছে। গুরুতর লঙ্ঘনের ক্ষেত্রে প্রার্থিতা বাতিলের ব্যবস্থা থাকছে। অন্য কোনো ধরনের অনিয়মে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড অথবা ১.৫ লাখ টাকা পর্যন্ত জরিমানা আরোপ করা যেতে পারে। নির্বাচন কমিশন আশ্বস্ত করেছে, এই নতুন বিধিমালা ভোটার এবং প্রার্থীদের জন্য পরিবেশ বান্ধব, শান্তিপূর্ণ ও প্রযুক্তিগতভাবে নিরাপদ একটি নির্বাচনী পরিবেশ নিশ্চিত করবে। এর ফলে ভোটগ্রহণ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সুষ্ঠু হবে, যা গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করবে।